আসসালামু আলাইকুম। অনেক সময় আমরা মানুষকে ঠকানোর চেষ্টা করি। মানুষকে ঠকানোর চাইতে না ঠকে যাওয়া ভালো। কারণটা হচ্ছে যে দিন শেষে কারো দীর্ঘশ্বাস লাগবে না। আপনি এই দিক থেকে স্যাটিসফাই থাকবেন যে আমি কারো ক্ষতি করিনি, কিন্তু যদি আপনি কারো ক্ষতি করেন, মানুষের যে একটা দীর্ঘশ্বাস, এইটা একটা টাইমে গিয়ে আপনার লাগবেই। আর মহান সৃষ্টিকর্তা কিন্তু শুধুমাত্র তার যে পরিকল্পনা, একটা সময়ের সাথে সাথে কিন্তু মানুষ পেয়ে যায়। আপনি অন্যায় করেছেন, একজনকে থাপ্পড় দিয়েছেন, ওটা যখন আপনার কপালে আছে ওইটা ফেরত আসবেই। জালিম হওয়ার চাইতে কিন্তু মজলুম হওয়া ভালো। ইসলামের কথা অনুযায়ী যে আপনি যদি জালিম হন তাহলে আপনাকে জবাবদিহি হতে হবে, পৃথিবীতে আপনাকে এই বিষয় নিয়ে জবাবদিহি তো হতেই হবে, আর in the day of judgement আপনাকে কিন্তু চরম মূল্য দিতে হবে। এই জিনিসগুলো কিন্তু খুবই সেন্সিটিভ বিষয় যে আপনি একজনকে থাপ্পড় দিলেন, একজনকে বড় কথা বললেন, ক্ষমতা দেখালেন। ইদানিং আপনারা খুব ভালো করে উপলব্ধি করতে পারছেন ক্ষমতার যে পালাবদল এবং ক্ষমতা প্রয়োগের যে বিষয়গুলো, মানুষ অন্যায়ভাবে যে ক্ষমতা প্রয়োগ করছে, খাঁটি বাংলায় যেটাকে বলা হয় হ্যাডম দেখাচ্ছে। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোর জন্য কিন্তু আমাদেরকে চড়া মূল্য দিতে হয়। আর এই ক্ষমতার যখন পালাবদল হয় তখন কিন্তু চরমভাবে অপমানিত হতে হয় যদি আমি জালিম হই। সুতরাং আমাদের উচিত এই জিনিসগুলো থেকে বেঁচে থাকা, তাহলেই আপনি ভালো থাকবেন। কথা দিয়ে হোক, শক্তি প্রয়োগ করে হোক, ক্ষমতা প্রয়োগ করে হোক, জুলুমের যে বিষয়টা, এই জিনিসটা থেকে আমাদের সবসময় বিরত থাকা উচিত। কারণটা হচ্ছে এটার কিন্তু চড়া মূল্য দিতে হয়।